আবে জমজম গার্মেন্টসে আপনাকে স্বাগতম। চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এটা হচ্ছে আপনার মোবাইল প্যান্টের ফর্মাল সিস্টেম আর কি, ফর্মাল কাপড়ের মোবাইল প্যান্ট এবং সিক্স পকেট এগুলা, এবং উপরে ডস্টিং দেওয়া আর কি, মাজায় ডস্টিং দেওয়া আছে, নিচে ফোল্ডিং সিস্টেম, এখানে নিচে কোনো ডস্টিং দেওয়া নেই গা। এটা সাইজ আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ এবং পকেটগুলো আপনার ছয়টা পকেট রয়েছে। এই যে রানে একটা পকেট, বাম সাইডে এক পকেট, ডাইন সাইডে এক পকেট এবং পিছনে আছে দুই পকেট। এবং এই পকেটগুলো আপনার হারমোনি সিস্টেম এবং বন্ড সিস্টেম, এগুলো আপনার বন্ড পকেট, গ্যাবার্ডিন সিস্টেমে বন্ড পকেট এবং সামনে দুইটা পকেট আছে। আর প্রতিটা মালে ডস্টিং দেওয়া আছে। সাইজ আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ এবং কালারগুলো গ্যারান্টি আছে। এটা এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। আর এই মালের লং হচ্ছে আপনার আটত্রিশ প্লাস লং হবে এবং কোমরটা আপনার চৌত্রিশ সাইজ এবং সম্পূর্ণ সাইজগুলো আমাদের পাকা হবে। এই যে দেখুন, এটা হচ্ছে চৌত্রিশ সাইজ এবং ভিতরে ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। আর এটা আপনার ফর্মালের মধ্যে ডুবি কাপড়, অ্যাঙ্গেল কাপড় না, এই মালে কোনো ভুস করবে না, ভুসটা গ্যারান্টি আছে। এবং এটা এটা হলো ব্যাক সাইড আর এটা সামনা সাইড। প্রতিটা মালের ভিতরে এমব্রয়ডারি করা আছে এবং কারুকাজ করা আছে। আর প্রতিটা মালে ম্যাচিং ডস্টিং দেওয়া। আর আমার মালের শিলিগুলো একটু দেখুন, এবং প্রতিটা মালে স্টিচ এবং কাপড়গুলো অনেক সফট এবং মুলায়ম হবে, এগুলো গরমের জন্য আরামদায়ক হয়ে থাকবো। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে এবং ব্ল্যাক কালারের মালটা দেখুন, এখানে সম্পূর্ণ ম্যাচিং করা, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি করা আছে এবং ডস্টিং সহ ম্যাচিং। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা সামনের সাইড আর এটা পিছলা সাইড। আমাদের এই মালগুলো আট পিসের বান্ডিল, ছয় পিস বিক্রি করছেন, দুই পিস বিক্রি করতে পারেন নাই, এমনকি দুই পিস বিক্রি করছেন ছয় পিস বেচতে পারেন নাই, তারপর আমাদের মালগুলো আপনারা রিটার্ন দিয়ে ফেরত নিতে রিটার্ন দিয়ে চেঞ্জ করে দেবেন। যদি আপনাদের মন চায় যে আমরা চেঞ্জ করে চেঞ্জ করে নিব না আজকে, আমরা টাকা টাকা লাগবে, তাও আমরা টাকা ফেরত দিতে রাজি আছি। আপনারা যেভাবে চান ওইভাবে আমরা ফেরত দিব। আমাদের দোকানটা হচ্ছে নূর সুপার মার্কেট, ছয় নম্বর গলি, আবে জমজম গার্মেন্টস।